চুরি যাওয়া দুইটি বাইক ও একটি স্কুটি সহ এক বাইক চোরকে আটক করল এডিনগর থানার police. এডিনগর থানার ওসি সুশান্ত দেব এই সংবাদ জানিয়েছেন।
সম্প্রতি রাজধানীর বরদোয়ালি স্কুল সংলগ্ন এলাকা থেকে প্রতাপগড়ের সুভাষনগরের শ্রীবাস চন্দ্রদের বাইক চুরি হয়। বাইক চুরির ঘটনা তিনি এডিনগর থানায় জানান। অভিযোগ পেয়ে তদন্ত শুরু করে এডিনগর থানার police. তদন্তে নেমে police চুরি যাওয়া নাম্বার প্লেটবিহীন একটি বাইক উদ্ধার করে। পরে বাইকটির চেজিস নাম্বার মিলিয়ে দেখে বাইকটি চুরি যাওয়া প্রতাপগড়ের সুভাষনগরের শ্রীবাস চন্দ্রদের। এই ঘটনায় police এক বাইক চোরকে আটক করে। পরে তাকে জিজ্ঞাসাবাদ চালিয়ে police বিভিন্ন স্থান থেকে আরও একটি বাইক এবং একটি স্কুটি উদ্ধার করে। শনিবার এডিনগর থানার ওসি সুশান্ত দেব এই সংবাদ জানান। তিনি জানান, ধৃত বাইক চোরকে police রিমান্ডের আবেদন জানিয়ে শনিবারই আদালতে সোপর্দ করা হবে।
দীপেশ চন্দ্র দে, সুভাষনগর বাড়ি, উনি আমাদের কাছে একটা অভিযোগ করেন যে গত 25শে ডিসেম্বর সন্ধ্যার সময় উনি ওনার বাইকটিকে, Splendor bike, Hero Honda Splendor bike, TR 01 Z 8133 নম্বরের বাইকটিকে উনি বড়দোয়ালিতে গৌরী নন্দীর বাড়ির সামনে পার্ক করে রেখেছিলেন। কিন্তু একটু পরে তিনি এসে দেখেন যে ওনার বাইকটি কে বা কারা চুরি করে নিয়ে যায়। পরবর্তীতে ওনার কমপ্লেন মূলে আমরা তদন্ত শুরু করি। তদন্ত শুরু করতে গিয়ে পরে আমরা বাইকটিকে আমরা একজন চোর সহ আটক করি। যদিও বাইকটিকে নাম্বার প্লেট খুলে ফেলেছিল, চোর চেঞ্জ করে ফেলেছিল। তো পরবর্তীতে আমরা চেসিস নাম্বার চেক করে ওই কনফার্ম হয়েছে বাইকটি ওই দীপেশ চন্দ্র।
এদিকে চুরি যাওয়া বাইক উদ্ধারের খবর পেয়ে শনিবার এডিনগর থানায় উপস্থিত হন সংশ্লিষ্ট বাইকগুলির মালিকরা। 25 ডিসেম্বর থেকে 31 ডিসেম্বর পর্যন্ত সময়ে রাজধানীর বিভিন্ন এলাকা থেকে এই বাইক এবং স্কুটি চুরি হয়। চুরি যাওয়া বাইক উদ্ধারের ঘটনায় এডিনগর থানার পুলিশের ভূমিকায় সন্তোষ ব্যক্ত করেন তারা। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।